এবং হাতিয়ার মানুষ দল বুঝে না, দল বল বুঝে না। হাতিয়ার মানুষের উন্নয়ন স্বার্থে এবং হাতিয়ার মানুষের দুঃখ কষ্ট দুর্দশাকে যদি আপনি ভাগাভাগি করে নিতে পারেন, তাহলে হাতিয়ার মানুষ আপনাদের সাথে থাকবে। আমরা আজকে দেখেছি সরীশ্বরে, এই বিগত দিনগুলো সরীশ্বরে আমি প্রায় আরো দুই মাস আগে আসলাম, এখানে আসি দেখলাম প্রায় আরো এক কিলো সামনে ছিল, কিন্তু আজকে দেখলাম আরো এক কিলো পিছনে ভেঙে পড়ে গেছে। কিন্তু আব্দুল হান্নান মাসুদের তাৎক্ষণিক যিনি যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, এটি আমি আশা করি এই বাংলা বাজারটা হয়তোবা জিও ব্যাগের কাজের মধ্যে দিয়ে হয়তোবা নদী ভাঙ্গন কিছুটা রোধ হবে বলে আমরা বিশ্বাস করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাতিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন, হাতিয়ার মানুষের দীর্ঘদিনের একটা প্রত্যাশা আশা ছিল হাতে নদী ভাঙ্গন রোধ করা, কিন্তু বিভিন্ন নেতাকর্মী আমরা হাতিয়াতে দেখতে পেরেছি, কোনো নেতাকর্মী আমাদের এই হাতিয়াতে যে নদী ভাঙ্গন রয়েছে এই নদী ভাঙ্গন নিয়ে তারা কেউ কাজ করে নাই। কিন্তু আমরা দেখতে পেরেছি পাঁচই আগস্টের পর হাতের একজন কৃতি সন্তান রয়েছেন জনাব আব্দুল হান্নান মাসুদ। তিনি মানুষের দ্বারে দ্বারে হেঁটে এবং মানুষের সাথে মিশে এবং মানুষের চাওয়া পাওয়া এবং মানুষের যে মানুষ যে বসত বাড়ি ঘর ভিটা হারিয়ে ফেলতেছে সেগুলো সে বিষয়ে কথা বলে আব্দুল হান্নান মাসুদ আমাদের এই হাতিয়াতে জিও ব্যাগের কাজ চলমান রেখেছেন। আমি আব্দুল হান্নান মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই দিতে চাই যে হাতিয়ার মানুষের আত্মনাদ চিৎকার নিঃসঙ্গতা অসহায়ত্বের প্রতিধ্বনি কোনো নেতা শুনিনি, আপনি শুনেছেন। কিন্তু আপনাকে বলবো, আপনি হাতিয়া থেকে কিছু পান নাই, আমরা আপনাকে কিছু দিতে পারি নাই, তবে এতটুকু আমরা বিশ্বাস রাখি আপনি মানুষের দ্বারে দ্বারে মানুষের যে প্রাপ্য আপনি মানুষকে বুঝিয়ে দিচ্ছেন, সেটি মানুষ আপনাদেরকে সামনের দিকে ইনশাল্লাহ মানুষ আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করবে। আপনি হয়তো বা হাতিয়ার কোনো এমপি হন নাই, আপনি হাতিয়ার হয়তো বা পাঁচ আগস্টের পর আপনি একটা সমন্বয়কের দায়িত্ব পেয়ে মানুষের কথাবার্তা এবং মানুষের ছাওয়া পাওয়া নিয়ে আপনি কাজ করেছেন এবং কাজ করবেন, সে আশাটুকু আমরা রাখি। আব্দুল হান্নান মাসুদকে আমরা হাতিয়াবাসী ইনশাল্লাহ একটি নতুন আশা দিশা দিশার আমরা আলোর পথ দেখাবো। আমরা দেখতে পেরেছি হাতিয়াতে বিভিন্ন নেতা কর্মীকে কেন্দ্র থেকে পাঠায়, দল থেকে পাঠায় এবং কিছু কিছু নেতা আজকে আমরা দেখি হুন্দা শোডাউন এবং বিভিন্ন জায়গায় তারা হুন্দা শোডাউন সহকারে বিভিন্ন কার্যক্রম চালায়। আমরা আমরা শুনতে পাই হাতিয়াতে নাকি কেন্দ্র থেকে বড় বড় দলগুলো নেতা পাঠায়, সেই নেতাদেরকে কেউ চিনে না, জানে না, বুঝে না, কিন্তু তারা বলতেছে এটা দলের মনোনয়ন এবং দল আমাদেরকে দিয়েছে। তবে মনে রাখতে হবে আপনাদেরকে, হাতিয়ার মানুষ কোনো ব্যক্তি পূজারী মানুষ ব্যক্তি ছিলে, কোনো দল পূজারী নয়। আমার এই হাতিয়ার মানুষ যখন একটা সন্ত্রাস মোহাম্মদ আলীর হাতে জিম্মি ছিল, তখন কারো একটু সাহস করে নাই এই হাতিয়া নিয়ে কেউ কথা বলা, কিন্তু আজকে সে আব্দুল হান্নান মাসুদ এই কথা বলেছেন। এবং হাতিয়ার মানুষ দল বুঝে না, দল বল বুঝে না, হাতিয়ার মানুষের উন্নয়ন স্বার্থে এবং হাতিয়ার মানুষের দুঃখ কষ্ট দুর্দশাকে যদি আপনি ভাগাভাগি করে নিতে পারেন, তাহলে হাতিয়ার মানুষ আপনাদের সাথে থাকবে। আমরা আজকে দেখেছি সরীশ্বরে, এই বিগত দিনগুলো সরীশ্বরে আমি প্রায় আরো দুই মাস আগে আসলাম, এখানে আসি দেখলাম প্রায় আরো এক কিলো সামনে ছিল, কিন্তু আজকে দেখলাম আরো এক কিলো পিছনে ভেঙে পড়ে গেছে। কিন্তু আব্দুল হান্নান মাসুদের তাৎক্ষণিক যিনি যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, এটি আমি আশা করি এই বাংলা বাজারটা হয়তোবা জিও ব্যাগের কাজের মধ্যে দিয়ে হয়তোবা নদী ভাঙ্গন কিছুটা রোধ হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা হাতিয়াবাসী বা আমরা সাধারণ আমজনতা ইনশাল্লাহ আব্দুল হান্নান মাসুদ ভাই হয়তোবা তিনি এমপি না হয়ে যে কাজগুলো করেছেন এটি হাতিয়ার মানুষ মনে রাখবে।
নিয়ে খান ও মিয়া, আরে নিয়ে খান।
আমি হয়তো আব্দুল হান্নান মাসুদের সাথে চলি, আব্দুল হান্নান মাসুদের সাথে চলার কারণে আব্দুল হান্নান মাসুদ ভাই কখনো হাতিয়ার এমপি হবে এমনও আশা করে নাই। তিনি যেহেতু একটু সুযোগ পেয়েছেন তাই হাতিয়ার মানুষের জন্য কাজ করার চেষ্টা করছেন, সামনের দিকেও করবেন ইনশাআল্লাহ, সেই আশাটুকু আমরা রাখতে পারি। তাই আমরা আমরা বলবো হাতিয়ার মানুষ আপনারা সঠিক সময়ে একটা সঠিক সিদ্ধান্ত নেন, কাকে নেতা বানাবেন। হয়তোবা আপনাকে আপনার ক্ষণিকের ভালোবাসার জন্য হালকা কিছু টাকা পয়সার লোভে হাতিয়াকে জিম্মি করে রাখবেন না। হাতিয়াকে যদি জিম্মি করে রাখেন আপনি আপনার দুঃখ দুর্দশা কেউ আপনার দিকে তাকাবে না। আপনাদের লঞ্চ ঘাটে আপনাকে অপমান করবে, আপনার বিভিন্ন ঘাটে অপমান করবে, আপনার থেকে টাকা পয়সা আপনার ভাগ্যকে ছিনিয়ে নেবে। তাই আসুন, একটা সময় এসেছে আমরা একটা সিদ্ধান্ত নিই আমরা কাকে আগামী হাতিয়ার প্রতিনিধি বানাবো। সবাইকে ধন্যবাদ প্রিয় হাতিয়াবাসী, আপনারা আগামী হাতিয়ার গড়ার জন্য এখন থেকে প্রতিজ্ঞা করেন আপনারা কাকে প্রতিনিধি হিসেবে হাতিয়াতে দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।